বন্ধুরা দেখো আমাদের মিষ্টু, তোমাদের সাথে তো আগেই পরিচয় করিয়ে দিয়েছি আমাদের মিষ্টুর সাথে। কত সুন্দর করে খাচ্ছে। সকালবেলা আসবে, এসে ডাকতে থাকবে। আমি তো ঘরে দাঁড়িয়ে আছি, কাজ করছি, উমা কেন ডাকছে দেখছি না, উমা খাবে। তারপরে মুড়ি দিলাম, জল দিলাম বাটিতে, তারপরে বসে বসে খেলো, খেয়ে দিয়ে আবার উড়ে চলে গেল। খানিকক্ষণ পর আবার আসলো, এসে আবার খাচ্ছে। ও এত পোষা হয়ে যাচ্ছে না আমাদের, বলার মতো না। খেতে না দিলে কাঁ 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 করে ডাকতেই থাকে, এত ভালো।